ঢাকায় ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে পাবিপ্রবি শিক্ষার্থীদের বিক্ষোভ। চাঁদা না দেওয়ায় রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সলিমুল্লাহ মেডিকেল কলেজ সামনে এক ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যার ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাবিপ্রবি শিক্ষার্থীরা। শুক্রবার এগারো জুলাই রাত নয়টায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র হল এর প্রধান ফটকের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্ব প্রদক্ষিণ করে শহীদ মিনারে এসে প্রতিবাদ সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ শিক্ষার্থীরা আবু সাঈদ তো শেষ হয়নি, যুদ্ধ চাঁদাবাজদের ঠিকানা এই বাংলায় হবে না, আরও হলে শোষণ শুরু হবে, অ্যাকশন হুঁশিয়ার সাবধান, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে ইত্যাদি স্লোগান দেন। বিপ্লব পরবর্তী প্রতিবাদের সমাবেশে ব্যবসায়ী প্রশাসন বিভাগের শিক্ষার্থীরা মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, আমরা এর আগে নৃশংসভাবে হত্যা দেখেছিলাম। দুই হাজার বারো সালে বিশ্বজিৎ হত্যার ঘটনায় দিবালোকে প্রকাশ্যে ছাত্রলীগ কুপিয়ে মেরেছিল বিশ্বজিৎকে। এবার সেই ঘটনার পুনরাবৃত্তি করল যুবদল। প্রকাশ্যে দিবালোকে পিটফোর্ড পাথর মেরে এক ব্যবসায়ীকে হত্যা হয়েছে। আমরা যেন নতুন বাংলা গড়ার স্বপ্ন দেখেছি, এই হত্যাকাণ্ড সেই স্বপ্ন শঙ্কার ছায়া ফেলছে। আবার যদি ফ্যাসিস্ট জন্ম নেওয়ার চেষ্টা করে, তবে আমরা ছাত্র সমাজ যেভাবে শেখ হাসিনাকে পতন ঘটিয়ে ঠিক সেইভাবেই নতুন ফ্যাসিস্ট প্রতিহত করব। ইংরেজি বিভাগের শিক্ষার্থী মজুম আলম বিপ্লব পরিস্থিতি সকল শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়েছেন বলে আমরা যুবদল কর্তৃক নিয়ন্ত্রণ হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে এখানে এসেছি। বারবার আমরা লক্ষ্য করছি বিএনপি ও তাদের অঙ্গ সংগঠনগুলো ছাত্রদল, যুবদল নিজেদের মধ্যে দ্বন্দ্বে লিপ্ত, তারাই নিজেদের দলের লোকদেরকে হত্যা করছে, যারা নিজেদের নেতাকর্মীদের হাত পায়ের রগ কেটে দেয়, অথচ অন্যদের উপর দায় চাপায়। তারা আসলে কারা তা জনগণও এখনো বুঝে গেছে। তিনি আরও বলেন, এই সংগঠন নিজেরাই নিজেদের জন্য নিরাপদ নয়, আমরা দেশবাসীর আশঙ্কায় আছি। যদি তারা ক্ষমতায় আসে তবে দেশবাসী এক নবন্য ফ্যাসিবাদ শাসনের শিকার হবে। তাই আজকের জামাতের থেকে আমরা ঘোষণা দিচ্ছি, যদি কোনো স্বৈরাচার আবারও ফিরে আসে, আমরা বুকের তাজা রক্ত দিয়ে হলেও তাদের রুখে দেব। ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ার ইস সহ বিভাগের শিক্ষার্থী রাশেদুল ইসলাম বলেন, আমরা দুই হাজার ষোলো সালের আঠাশ অক্টোবর কিভাবে গণ গুলিবেটার মাধ্যমে মানুষকে নৃশংসভাবে হত্যা করে দেশে ফ্যাসিস্ট কায়েম করা হয়েছিল, আমরা আর সেই ইতিহাসের পুনরাবৃত্তি দেখতে চাই না। বাংলার ছাত্র সমাজ আজও সোচ্চার। সোহাগ ভাইকে যারা হত্যা করেছে তারা তাদের দ্রুত বিচার করে বাংলার মাটিতে দৃষ্টান্তমূলক স্থাপন করতে হবে। সূত্র দৈনিক জনকন্ঠ, সক্ষম টিভি।